নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন KHABOR BANGLA। চোখ রাখবো এই মুহূর্তের বিস্তারিত খবরগুলিতে। মেমারি থানার অন্তর্গত তক্তিপুর এলাকায় মেমারির দিক থেকে সাতগাছিয়ার দিকে একটি কয়লা বোঝাই লরি যাওয়ার সময় অপর দিক থেকে একটি লরি আসার সময় তাকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশে উল্টে যায় কয়লা বোঝাই লরিটি। জানা যায়, সাইড দিতে গিয়ে কয়লার লরিটি রাস্তার পাশে চলে আসে। চালক বুঝতে পারেনি রাস্তার পাশে মাটি নরম থাকায় গাড়িটি উল্টে যায়। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে গাড়িটিকে রিকভারি দানের সাহায্যে তুলে নিয়ে যাওয়ার কাজ চলছে।
তুলে নিয়ে যেতে হবে।
মেমারি থানার অন্তর্গত তক্তিপুর এলাকায় মেমারির দিক থেকে সাতগাছিয়ার দিকে একটি কয়লা বোঝাই লরি যাওয়ার সময় অপর দিক থেকে একটি লরি আসার সময় তাকে সাইড দিতে গিয়ে রাস্তার পাশেই উল্টে যায় কয়লা বোঝাই লরিটি। জানা যায়, সাইড দিতে গিয়ে কয়লা লরিটি রাস্তার পাশে চলে আসে এবং চালক বুঝতে পারেননি যে রাস্তার পাশের মাটি নরম থাকায় গাড়িটি উল্টে যায়। তবে হতাহতের কোনো খবর নেই। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে গাড়িটিকে রিকভারি দানের সাহায্যে তুলে নিয়ে যাওয়ার কাজ চলছে। এই স্থানে একাধিকবার দুর্ঘটনা ঘটেছে এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা।
হয়েছে মেমারির দিক থেকে একটা লরি যাচ্ছিল, কয়লা বোঝাই লরি।
আচ্ছা।
এবার সেটা যাচ্ছিল সাতগেছিয়ার দিকে, উল্টো দিক থেকে একটা লরি আসে এবং মেমারির তক্তিপুরের এখানে এসে লরিটাকে সাইড দিতে গিয়ে, যেহেতু মাটি নরম ছিল সেহেতু কয়লা বোঝাই লরিটি উল্টে যায়
হুম হুম। সাইড দিতে গিয়ে?
সাইড দিতে গিয়ে।
আচ্ছা।
এবার হতাহতের কোনো খবর নেই, না কেউ হয়নি।
কেউ আহত কিছু হননি?
আর তখন তো আমরা ছিলাম না, আমরা পরে এসে যেটা দেখলাম, যেটা শুনলাম যে কোনো হতাহতের কোনো খবর নেই।
থাইল্যান্ডে আয়োজিত এশিয়া স্পেসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করে আনল পূর্ব মেদিনীপুর জেলা তমলুকের অনন্যা প্রামাণিক। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুভান্ধু রায়রা।
থাইল্যান্ডে আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতায় এবার সোনার পদক জয় করে আনল পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের অনন্যা প্রামাণিক। তার সাফল্যে খুশি পরিবার থেকে শুভানুধ্যায়ীরা। তমলুক শহরের 14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা অনন্যা। সে রাজকুমারী সান্ত্বনাময়ী উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীতে পড়ে। পড়াশোনার পাশাপাশি যোগাসনই অনন্যার ধ্যান জ্ঞান। ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন আয়োজিত এশিয়া প্যাসিফিক যোগাসন প্রতিযোগিতার আসর বসেছিল থাইল্যান্ডের পাটায়াতে। তাতে মেয়েদের অনূর্ধ্ব 13 থেকে 15 বছরের যোগাসনে অংশ নেয় অনন্যা। প্রতিযোগিতায় ট্র্যাডিশনালে অংশ নিয়ে সোনার পদক জয় করে সে। গর্বের সঙ্গে দেশের পতাকা তুলে ধরে। এই প্রতিযোগিতায় জার্মানি, শ্রীলঙ্কা, থাইল্যান্ড সহ এশিয়ার আরো অনেক দেশের প্রতিযোগীরা অংশ নিয়েছিলেন। ক্লাস 7-এর অনন্যা 2021 সাল থেকে যোগা প্রশিক্ষণ শুরু করে। তারপর জেলা ও রাজ্যের বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে সফলতা অর্জন করে। এই প্রথম আন্তর্জাতিক স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ, আর তাতেই সাফল্য লাভ হওয়ায় তার লক্ষ্য এখন অলিম্পিকে অংশগ্রহণ করা, এমনটাই জানালো অনন্যা।
সেটা থাইল্যান্ডে ইন্টারন্যাশনাল যোগা প্রতিযোগিতা হয়েছিল। আমি 13 থেকে 15 গ্রুপে অংশগ্রহণ করেছিলাম। সেখানে আমার 13 থেকে 15 গ্রুপে ফার্স্ট হয়েছি।
আর হচ্ছে যে কি ছিল, কি যোগা?
Yoga, international yoga competition.
কতজন সেখানে অংশগ্রহণ করেছিল, কোন কোন দেশ ছিল?
সেখানে 8টা দেশ ছিল টোটাল। 8টা দেশের মোট 200 থেকে বেশি জন অংশগ্রহণ করেছিল। আমাদের গ্রুপে 30 থেকে 40 জন অংশগ্রহণ ছিল। তার মধ্যে আমি ফার্স্ট হয়েছি আমাদের।
এটা কি তোমার এই প্রথম যাওয়া বিদেশে?
হ্যাঁ, বিদেশে প্রথম গিয়েছি এবছর।
কতটা মানে নিজে থেকে কতটা ভালো লাগছে?
খুবই ভালো লাগছে, প্রথমবার গিয়ে ফার্স্ট হয়ে এসেছি।
আর এই যে ফার্স্ট হওয়াটা কাকে তুমি কৃতিত্বটা দেবে?
ফার্স্ট হওয়ার কৃতিত্ব আমার স্যার সৌমেন সাঁতরা স্যার, এছাড়াও নিখিল ঘোড়াই স্যার, এছাড়াও আমার পরিবারকে আমি কৃতিত্ব দিতে চাই।
কত?
মেয়ের প্রস্তুতি করোনার আগে থেকেই শুরু করেছিলাম, কিন্তু করোনার জন্য মাঝে 2 বছর বন্ধ ছিল। করোনার পর থেকে আবার নতুনভাবে শুরু করলাম। ওর স্যার সৌমেন সাঁতরা মহাশয় এবং নিখিল ঘোড়াই মহাশয় দুজনে কাছে ট্রেনিং নিয়েই ও আজকে এই জায়গায় এসেছে এবং ও যে এখান থেকে প্রাইজটা নিয়ে এসেছে, খুব ভালো লাগছে আমার একটা এত বড় মঞ্চে। তার জন্য ধন্যবাদ জানাবো ইউআইএসএফকে। ওরা না থাকলে এই যে এত বড় মঞ্চে পারফরমেন্স করার সুযোগ আমার মেয়ে কোনোদিন পেতো না।
সে আরও জানায়, তার এই সাফল্যের জন্য প্রশিক্ষক সৌমেন সাঁতরা, নিখিল ঘোড়াইয়ের অবদান অনস্বীকার্য। আগামী দিনে তাদের সহযোগিতায় অলিম্পিকে অংশগ্রহণ করে সফল হতে চায় সে।
মেয়ের এই সাফল্যে বেজায় খুশি পরিবারে সকলে, মা বাবা, দাদু ঠাকুমা থেকে প্রতিবেশীরাও। তারা চাইছে আগামী দিনে অনন্যা আরো সফলতা লাভ করুক, তমলুক জেলা, রাজ্য ও দেশের মুখ উজ্জ্বল করুক। পূর্ব মেদিনীপুর থেকে রাজীব নন্দীর রিপোর্ট, KHABOR BANGLA।
পশ্চিম মেদিনীপুর জেলার ডোবরা বিধানসভার অন্তর্গত খাজুরি গ্রামে জলবন্দির মানুষদের কাছে ত্রাণ বিতরণের পৌঁছে গেলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম।
পশ্চিম মেদিনীপুর জেলার ডেবরা বিধানসভার অন্তর্গত খাজুরি গ্রামে জলবন্দী মানুষদের কাছে গিয়ে ত্রাণ বিতরণে পৌঁছে গেলেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। একদিকে ডিভিসির জল ছাড়া আর অন্যদিকে দীর্ঘদিন ধরে নিম্নচাপের বৃষ্টি, এই দুইয়ের কবলে পড়ে পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ বিভিন্ন জেলার বেশ কিছু এলাকা বানভাসী অবস্থার মধ্যে রয়েছে। কোথাও এক হাঁটু জল, কোথাও আবার এক গলা জল। তাই এই পরিস্থিতির মধ্যে বন্যা কবলিত এলাকাগুলি মানুষের জীবন জীবিকা বন্ধ এক প্রকার বলাই চলে। আপাতত সরকারি সাহায্য আর বিভিন্ন স্বেচ্ছাসেবক সংস্থা এবং সহৃদয় ব্যক্তিদের ত্রাণের ওপরে নির্ভর করে চলছে এই সকল জলবন্দী মানুষগুলির জীবন। তাই এদিন কিছু ত্রাণ সামগ্রী নিয়ে এবং কয়েকজন অনুগামীকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের ডেবরা বিধানসভার অন্তর্গত খাজুরি গ্রামে পৌঁছে গেলেন পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম। সাথে ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য ও পরিবেশ কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, খণ্ডঘোষ ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভেন্দু কুমার পাল সহ খণ্ডঘোষ ব্লকের একনিষ্ঠ তৃণমূল কংগ্রেসের কর্মীরা। তিনি সহ এলাকার বিধায়ক হুমায়ুন কবিরের সহযোগিতায় জলবন্দী মানুষগুলির হাতে কয়েকদিন চলার মতো ত্রাণ সামগ্রী তুলে দিলেন। হয়তো এই ত্রাণ সামগ্রী দিয়ে দীর্ঘদিন দিনযাপন হবে না, কিন্তু তবুও এই দুঃখের সময় সঙ্গী হিসেবে এগিয়ে এসেছেন মানুষগুলির পাশে। এই কথাই জানালেন খণ্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অপার্থিব ইসলাম।
এখানে অনেক দিন ধরে মানুষরা জলের মধ্যে আটকে পড়েছিল। আমাদের খুব সৌভাগ্য যে খণ্ডঘোষের তৃণমূলের ব্লক সভাপতি, তার নাম হচ্ছে তুফান, হ্যাঁ ফাগুন, সরি ফাগুন এবং দেবাশিস বাবু এবং অন্যান্য যারা আছেন, প্রায় 25 জন এসেছেন বিরাট টিম নিয়ে। তারা এবং আমরা, আমি ব্যক্তিগত সহযোগিতায় আমরা ব্যক্তিগত সহযোগিতায় আমরা এত লোককে ত্রাণ দিতে পারছি, এটা আমাদের কাছে আনন্দের ব্যাপার।
এখানে যেটা দেখলাম, মানুষের তো কষ্ট তো আছেই, এখানে বানভাসী এলাকা। উপরন্তু সব থেকে দুঃখজনক হচ্ছে মাঠের যে ফসল, সোনার ধান সমস্ত পচে গেছে দেখলাম চারিদিকে, এবং যে একটা পচা গন্ধ চারিদিকে আছে। সামনে আমাদের সব থেকে বাঙালির বড় উৎসব যে দুর্গা উৎসব, এই দুর্গা উৎসব এসে আপনারা দেখতে পাচ্ছেন সমস্ত বাড়ির মানুষরা এসেই আজকে সামান্য মাত্র যেটুকুই আমরা ত্রাণ হিসাবে আনতে পেরেছি, মানুষ সুষ্ঠুভাবে নিচ্ছেন এখানে।
কামারহাটিতে চ্যাটার্জি বাড়ির জোড়া দুর্গাপুজোর তোড়জোড় চলছে জোর কদমে। শতাধিক প্রাচীন বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে কেন্দ্র করে কামারহাটি বিধানসভার অন্তর্গত চ্যাটার্জি বাড়ির পুজোয় রয়েছে পরন্তে পরন্তে রয়েছে ইতিহাস।
কামারহাটিতে চ্যাটার্জি বাড়ির জোড়া দুর্গাপুজোর প্রস্তুতি ঘিরে তোড়জোড়। কামারহাটিতে চ্যাটার্জি বাড়ির জোড়া দুর্গাপুজোর তোড়জোড় চলছে জোর কদমে। শতাধিক প্রাচীন বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোকে কেন্দ্র করে কামারহাটি বিধানসভার অন্তর্গত চ্যাটার্জি বাড়ির পুজোয় রয়েছে পরন্তে পরন্তে ইতিহাস। পাড়ায় পাড়ায় থিমের লড়াইয়ের মাঝে কামারহাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত ঠাকুরদাস চ্যাটার্জি রোডের ধারে দ্বিতল বিশিষ্ট অবস্থিত চ্যাটার্জি বাড়ি। একদিকেই বনেদি বাড়ির পুজোর প্রস্তুতি চলছে জোর কদমে, আরেকদিকে চ্যাটার্জি বাড়ির বারোয়ারি পুজোর শেষ মুহূর্তের প্রস্তুতি নিয়ে ব্যস্ত উদ্যোক্তারা। ১৯১০ সালে কামারহাটি পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের অন্তর্গত গঙ্গার পাড়ে এইচ.এম. চ্যাটার্জি রোডের ধারে শুরু হয় কামারহাটি সার্বজনীন দুর্গোৎসব কমিটির পরিচালনায় দেবী দুর্গার আরাধনা। মুসলিম অধ্যুষিত এলাকার মাঝে নিয়ম নিষ্ঠা ভরে সাড়ম্বরে বিগত ১১৪ বছর ধরে এই পুজোর আয়োজন করা হয়ে থাকে। ১৫ বছর টানাই চ্যাটার্জি বাড়ির উদ্যোগে বারোয়ারি পুজো হলেও পরবর্তীতে রাজনারায়ণ চট্টোপাধ্যায় বাড়িতে ১৯২৫ সালে প্রথম আনা হয়েছিল জগদম্বাকে। সেখান থেকে আবার চ্যাটার্জি বাড়ির ঠাকুর দালানে দেবী দুর্গার রেখে আরাধনার আয়োজন করা হয়, যার নাম ঈশ্বরাশ্রম। সেই থেকে আজও প্রতি বছর চ্যাটার্জি বাড়ির পুজো এবং বাড়ি লাগোয়া বারোয়ারি পুজোকে ঘিরে বাড়ির সদস্য থেকে শুরু করে এলাকাবাসীদের উৎসাহ থাকে ব্যাপকভাবে। শতাধিক প্রাচীন ইতিহাস বিজড়িত চ্যাটার্জি বাড়ির প্রতিটি কোণ জুড়ে রয়েছে নানা ইতিকথা। স্বাধীনতা সংগ্রামী নেতাজি সুভাষচন্দ্র বসুর ছায়াসঙ্গী ছিলেন রামচন্দ্র চট্টোপাধ্যায়ের ভাই বিপ্লবী সুরেশচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি বরানগর বোমা মামলায় অন্যতম একজন মূল অভিযুক্ত ছিলেন। তার ফলে বহু স্বাধীনতা সংগ্রামীদের আনাগোনা ছিল এককালীন এই বাড়িতে। ১০০ বছরের পুরনো কামারহাটির চ্যাটার্জি বাড়ির বনেদি পুজো নিজেরাই বহমান ইতিহাস। যুগ যুগ ধরে বংশ পরম্পরায় যা চলে আসছে, আজও প্রতি বছর থামে ঘেরা অট্টালিকায় বিশাল ঠাকুর দালান, তাতে একচালার ডাকের সাজে দুর্গা। পরিবারের নিজস্ব আচার রীতিনীতি মেনে জাঁকজমকের পুজো বনেদি বাড়ির দুর্গাপুজোর ট্রেডমার্ক। কামারহাটির এই চ্যাটার্জি বাড়িতে প্রতি বছর সাবেকিয়ানায় দেবী দুর্গাকে সাজিয়ে তোলা হয়। মা দুর্গার গয়না থেকে শুরু করে অস্ত্র এবং তার যার সন্তানের গহনার সাজে রয়েছে বিশেষত্ব। বাড়ির সোনার গয়না দিয়ে দেবী দুর্গার সহ লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতীকে সাজিয়ে তোলা হয়। তার সাথে সাথে দেবী দুর্গার হাতের অস্ত্র ও বাড়ির সোনার অস্ত্র দিয়ে সাজিয়ে তোলা হয়। চ্যাটার্জি বাড়ির বৈষ্ণব ভিটেতে সপ্তমী, অষ্টমী এবং নবমী তিথিতে চাল কুমড়ো, কলা এবং আখ বলি দেওয়া হয়। দুর্গা দালানের প্রবেশের মুখে মাটি দিয়ে একটি অস্থায়ীভাবে বলির বেদি তৈরি করা হয়। নবমীতে সেই বলির বেদি ভেঙে মাটি খেলা হয় এলাকা জুড়ে। কথিত আছে, এই মাঠে গায়ে মেখে গঙ্গায় স্নান করলে রোগ থেকে মুক্তি পাওয়া যায়। পুজোর জন্য মূলত বাড়ির গাছের ফুল ব্যবহৃত হয়। ৫ প্রজন্ম ধরে একইভাবে সমস্ত নিয়ম নিষ্ঠা ভরে নিজেদের বাড়ির দেবী দুর্গার আরাধনার সমস্ত আয়োজন করে থাকেন।
এই দেখছেন ঈশ্বর আশ্রম, এই চ্যাটার্জি বাড়ি। চ্যাটার্জি বাড়ির যে প্রবীণ সদস্য শুনলেন রামচন্দ্র চট্টোপাধ্যায়, তার যে একমাত্র ভাই সুরেশচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি ছিলেন নেতাজির পুরো ছায়াসঙ্গী। এবং আপনারা জানেন যে নেতাজি যে প্রেসিডেন্সি জেলে ছিলেন। সেই প্রেসিডেন্সি জেলে তার সঙ্গে নেতাজির সঙ্গে আর একজন যিনি জেলবন্দি ছিলেন তার নাম সুরেশচন্দ্র চট্টোপাধ্যায়। এবং সুরেশচন্দ্র চট্টোপাধ্যায় 4 বছর বক্সার জেলে ছিলেন। বক্সার জেলে যখন তার এক ছোট কোন সন্তান তখন তার স্ত্রীর গর্ভে, তখন তিনি জেলে যান। যখন ছেলের বয়স 4 বছর তখন কিন্তু তিনি নিজের বাড়িতে ফিরে আসেন। এবং আপনারা জানেন যে বরানগর বোমা মামলা যে মামলা হয়েছিল, সেই মামলার অন্যতম এক অ্যাকিউজ ছিলেন কিন্তু সুরেশচন্দ্র চট্টোপাধ্যায়। এই এহেন ব্যক্তি যার কথা আমার কাকার মুখ থেকে শুনলেন যে তিনি ছিলেন সম্পূর্ণ সাম্যবাদী এবং ধর্মনিরপেক্ষ লোক, এবং তিনি কোনোদিন ধর্মের গোঁড়ামিকে বিশ্বাস করতেন না।
বেসিক্যালি অন্যান্য বাড়ির পুজো বা কোথায় কী পুজো হয় সেই ধারণা আমাদের খুব বেশি নেই। তার কারণ ছোটো থেকেই প্রথম পঞ্চমী থেকে দশমী পর্যন্ত বন্ধুরা ঠাকুর দেখতে গেছে, এ করতে গেছে, আমাদের সেই ঠাকুর দেখতে যাওয়ার ব্যাপারটাও খুব একটা থাকতো না। ছোটো থেকেই বাড়িতে থাকা এবং বাড়ির সমস্ত কিছুর মধ্যে জড়িয়ে থাকা, সেক্ষেত্রে বাইরে কী হয় সেটা তো খুব একটা জানা নেই। তবে এটুকুই ব্যাপার যেটা, সেটা হচ্ছে এখন যে ক্রেজটা রয়েছে ঠাকুর দেখতে যাওয়া, প্যান্ডেলে ঘোরা, প্যান্ডেল হপিংয়ের যে ক্রেজ এখনকার আমাদের জেনারেশনের মধ্যে রয়েছে, সেখানে নর্থ ক্যালকাটাতে একটা কিছু মানে বাড়ির পুজো, এটা লোকে যায় দেখতে যায় এরকম থাকে। সেক্ষেত্রে আমাদের বাড়ি এখানে আশপাশে অনেকগুলো পুরনো পুজো রয়েছে।
সংক্ষিপ্তভাবে বলতে গেলে ঈশ্বর আশ্রম বলে যে আমাদের যে বাড়িটি, এই বাড়িটাকে আপনি মিনি ভারতবর্ষ বলতে পারেন। এই কসমোপলিটন এরিয়া কামারহাটি, এটা আমাদের কাছে গর্বের বিষয়। হিন্দু মুসলমান আপামর জনতা, সে যে কোনো জাতি হোক, যে কোনো পাতেরই হোক, সবাই আমাদের কাছে অভ্যর্থনা একদম সুস্বাগতম, সে যেই হোক না কেন। এটা হচ্ছে প্রথম ক্রাইটেরিয়া আমাদের বাড়ির পুজো। যিনিই আসবেন তিনি অভুক্ত থাকবেন না, তিনি এই বাড়ির একটা ন্যূনতম প্রসাদ সে পেয়ে যাবে, এটা হচ্ছে এক নম্বর প্রথা।
বিস্তারিত খবর এখনকার মতো এ পর্যন্তই। আরও খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।